Hoda hamkrai tei hoda rwng bedego khopjaknai tangbwtangrokno hasteni baksa hamkrai tei luku hamkraini lamao kaisa nangkukma hwnwi sakha Montri Okra Doctor Manik Saha. Tini Agartala ni Rabindra Shatabarshiki Bhavan o virtual ni bisingtwi kai 14 hamkrai gwnang tangbwtangno chengwi tei thuyam sara gwnang samung tangnai bwrwirokni hostel ni nokni holongthong kai o kokno sakha Montri Okra. Bo teibo sakha, hapang mungsabo kebengmung kwrwi khe bebak beremni lukurokni hamkraio samung tangwi tongo. Pandao bedekni Montri Tinku Rai sakha, rwng phuarmung, bwrwirokni hamkrai tei hodani tang bekhrep sramnano khobwi dalbidal yapri romwi tongo haste hapang. Pandao kok narwkha bedekni Secretary Tapos Rai tei tangphang Topon Kumar Das.
আমরা এখানে দেখতে পাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীজি 2047-এ বিকশিত ভারত তার পরিকল্পনা করেছেন। আমরা ত্রিপুরা, বিকশিত ত্রিপুরা 2047, আমরাও সেটা কিন্তু তার রোড ম্যাপ আমরা প্রকাশিত করেছি। আপনারা শুনে খুশি হবেন যে সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশনে এই যে রোড ম্যাপের আমরা ইনোগ্রেশন, আমরা উন্মোচন করেছি, উদ্বোধন করেছি, সেটা কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে আমরা ফিফথ পজিশন। এবং আরও খুশি হবেন যে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এটা কিন্তু আমরা কিন্তু ফার্স্ট, আর কেউ কিন্তু এখন অবধি করেনি।
0 থেকে 6 বছর বয়সের 2,82,231 জন শিশু এই পরিষেবা দেওয়া হয়ে থাকে। আমাদের রাজ্যে 29,412 জন গর্ভবতী মা এবং 28,043 জন কিশোরী, যাদেরকে আপনারা পরিষেবা দিচ্ছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর মাধ্যমে যে সমস্ত পরিষেবা দিতে গিয়ে আপনাদের বিভিন্ন সমস্যা হয়, সেগুলোও নিবারণের জন্য আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি।